আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবছর যারা এসএসসি পরীক্ষার্থী রয়েছে Pavel's Academy-র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বাংলা প্রথম পত্র কবিতা থেকে দেখো কপোতাক্ষ নদ এই কবিতা থেকে জ্ঞানমূলক প্রশ্ন শেয়ার করব। এই কবিতাটি লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত। দেখো প্রথমেই হচ্ছে সনেটের ষষ্ঠকে কি থাকে? সনেটের ষষ্ঠকে ভাবের পরিণতি থাকে। কপোতাক্ষ নদ কবিতায় কিসের আবরণের কবির গভীর দেশপ্রেম প্রকাশিত হয়েছে? কপোতাক্ষ নদ কবিতায় স্মৃতিকাতরতার আবরণে কবির গভীর দেশপ্রেম প্রকাশিত হয়েছে। পরে দেখো কপোতাক্ষ নদ কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে, কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? কপোতাক্ষ নদ কবিতাটি চতুর্থপদী কবিতা কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। দেখো মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি কোন কাব্যটি? মাইকেল মধুসূদন দত্তের অমর কীর্তি মেঘনাদবধ কাব্যটি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যেগুলো তোমাদের পরীক্ষায় আসবে তোমাদেরকে আমি কিন্তু সেগুলো দেখাচ্ছি। এখানে অনেকগুলো স্কিপ করছি, যেগুলো হলুদ মার্ক করা তোমাদেরকে আমি সেগুলো দেখাচ্ছি। যদি তোমাদের পরীক্ষায় আসে এগুলোর ভিতর থেকে আসবে। পরেরটা দেখো, বাংলা সাহিত্যের সনেটের প্রবর্তন করেন কে? বাংলা সাহিত্যের সনেটের প্রবর্তন করেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত। পরে দেখো কপোতাক্ষ নদ কবিতায় কখন মায়া মন্ত্রধ্বনি শোনার কথা বলা হয়েছে? কপোতাক্ষ নদ কবিতাটি নিশার স্বপ্নে মায়া মন্ত্রধ্বনি শোনার কথা বলা হয়েছে। দেখো কবি মাইকেল মধুসূদন দত্ত কিভাবে তার কান জোড়ান? কবি মাইকেল মধুসূদন দত্ত ভ্রান্তির চলনে তার কান জোড়ান। কপোতাক্ষ নদ কবিতায় বিরলে শব্দের অর্থ কি? কপোতাক্ষ নদ কবিতায় বিরলে শব্দের অর্থ একান্ত নিরিবিলিতে। মাইকেল মধুসূদন দত্ত কয়টি প্রহসন রচনা করেন? মাইকেল মধুসূদন দত্ত দুটি প্রহসন রচনা করেন। কয়টি? দুইটি প্রহসন রচনা করেন। পরে দেখো খ্রিস্টধর্মে দীক্ষিত হওয়ার পর মধুসূদন দত্তের নামের আগে কি যুক্ত হয়? খ্রিস্টধর্ম দীক্ষিত হওয়ার পর মধুসূদন দত্তের নামের আগে মাইকেল যুক্ত হয়। বড় শালিকের গাড়ের রু মধুসূদন দত্তের কি ধরনের রচনা? বড় শালিকের গাড়ের রু মাইকেল মধুসূদন দত্তের একটি প্রহসন। পরে দেখো কপোতাক্ষ নদ সাগরকে কর হিসাবে কি দেয়? কপোতাক্ষ নদ সাগরকে কর হিসাবে বাড়ি বা জল দেয়। বিরলে শব্দের অর্থ কি? একান্ত নিরিবিলিতে। নিশা স্বপ্নের অর্থ কি? রাত্রি। নিশা শব্দের অর্থ রাত্রি। সতত শব্দের অর্থ সর্বদা। পরে দেখো সনেট শব্দটিকে বাংলায় কি বলা হয়? সনেট শব্দটিকে বাংলা বলা হয় চতুর্থপদী কবিতা। সনেট এর মোট চরণ থাকে, সনেটে মোট চরণ থাকে 14টি। সনেট এর প্রথম 8 চরণকে কি বলে? সনেট এর প্রথম 8 চরণকে ষষ্ঠক বলে। সনেট এর শেষ 6 চরণকে কি বলে? সনেট এর শেষ 6 চরণকে ষষ্ঠক বলে। অষ্টকে ভাবের কি থাকে? অষ্টকে ভাবের প্রবর্তনা থাকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এরকম সাজেশন পেতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারো।